নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে তালের বড়ার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো একদম সহজ উপায় এইরকম নরম তুলতুলে আর এত সুন্দর স্বাদের এই তালের বড়াটা আমি কি করে বানিয়েছি সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করতে চলে এসেছি। কোনো রকম এত কিছু না দিয়ে শুধু তাল আর দু তিনটে উপকরণ দিয়ে আমি কি করে এরকম নরম তুলতুলে তালের বড়া করি, চলো সেটা তোমরা দেখে নাও। আর দেখার আগে বলবো প্রত্যেক বন্ধুদের একটা লাইক দিয়ে প্লিজ আমার এই ভিডিওটা দেখো, ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেল প্রথম এসছো দেখতে, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো, তাহলে আমার রোজের যে কোনো ভিডিও তোমাদের কাছে কিন্তু আগে চলে যাবে, সেটা রান্নার রেসিপি হোক বা ব্লগ ভিডিও হোক। আর আমার ভিডিওটা বা আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ তাল কিন্তু আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে, তো যেভাবে আমি প্রথমে ওপরের মুখটা ছাড়িয়ে নিয়ে পাশের ওই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে দেখো ভেতরেই তিনটে আটি বেরিয়েছে। তো চলো আটিগুলো চা ভালো করে চেঁচে নিই। তো অনেকেই আছো যারা তালের এই পালটা বার করার সময় একটু বেশি জল দাও, তখন না যখন ওই পালটা খুব নর মানে পাতলা হয়ে যায় তখন সেটা খেতেও কিন্তু অতটা ভালো হয় না। তো একদম শুকনো অবস্থাতেই তোমরা এইভাবে ওই জালি থালার মধ্যে ঘষে ঘষে, বা অনেকে আছো যারা ওই ঝুড়ির মধ্যে ঘষো, তারা সেইভাবে ঘষে ওই তালের পালটাকে বার করে নেবে। তো বন্ধুরা আমি যেভাবে তালের বড়া করি সেখানে কিন্তু সেরকম বেশি কোনো উপকরণ লাগে না, কিন্তু স্বাদ হয় অতুলনীয়। তো সেই স্বাদ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা এইভাবে তালের বড়াটা বানিয়ে নিও। তো দেখতেই পাচ্ছ একটা তাল থেকে কিন্তু বেশ অনেকটা পাল বেরিয়েছে। তো আমি কিন্তু অল্প একটু জল দিয়ে মেখে মেখে আটিগুলো থেকে ওই পালটা বার করে নিয়েছি। আর তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি কিন্তু এখানে সুজি কোনো আগে থেকে ভিজিয়ে রাখিনি, একদম ডিরেক্ট ড্রাই সুজিটাই আমি এই তালের মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে দেখো একে একে আমি তোমাদের উপকরণগুলো দেখাচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি ময়দা, সুজি দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ময়দা। আটা তোমরা দিও না, আটা দিলে কিন্তু মানে কি বলবো রংটাও অন্যরকম হয়ে যায়। তো সুজি, ময়দা আর দেবো এখানে চিনি, এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে এই তালটাকে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না বুঝবে যে এটা একটা আটো আটো ভাব ধরেছে, কিন্তু একদম শক্ত না, যেন হাত দিয়ে বড়ার আকারে পড়ে সেই অনুযায়ী আমাদের এই পুরো মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এর মধ্যে নারকেল, কলা এগুলো কোনোটাই কিন্তু ব্যবহার করব না। তোমরা ঠিক এইভাবে সুজি, ময়দা আর চিনি দিয়ে এইভাবে তালের বড়াটা একবার ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর হয় আর এত নরম, এত সুন্দর স্বাদের হয় যে তোমরা একবার না বানিয়ে খেলে আমার এই কথা শুনে বিশ্বাসই করবে না। তো দেখো আমি এর মেজারমেন্টগুলো তোমাদের আমি ঠিক বল মানে বলে দিচ্ছি, সেটা কম বেশি তালের ওপরে কিন্তু ডিপেন্ড করে। আমার এখানে যা তাল ছিল, আর তার আগে বলে রাখি, যেহেতু মিষ্টির রেসিপি তাই অবশ্যই অল্প একটু নুন দেবে। যারা ভাবছো এই নুনটা সম্পূর্ণ স্ক্রিপ করবে তাদের উদ্দেশ্যে বলি, একবার এই বোন বা দিদি বা যাই বলো, এই দিদির কথা শুনে একবার নুনটা দিও। নুনটা একবার তালের বড়ার মধ্যে দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করো, অসম্ভব সুন্দর হয়, মানে স্বাদটা ঠিক খোলে, মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো দেখতেই পাচ্ছ আমি বললাম মেজারমেন্টটা, আমি ধরো তোমার এই একটা তালের মধ্যে আমি চার কাপ ময়দা দিয়েছিলাম আর দু কাপ সুজি দিয়েছি। তো তারপরেও দেখছি আমার ঠিক আটটা আসেনি, তা সেই জন্য আমি আরেকটু ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর চিনিটা যে যার স্বাদ মতন, আমি এখানে চার চাম চার কাপই চিনি দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমি কিন্তু এই সব মিশ্রণগুলো দিয়ে ফেটিয়ে নেবো, আর তারপরে একটু স্ট্যান্ডিং টাইমে এটা রেখে দেবো। তাহলে সুজিটা তো একদম আমি ড্রাই দিয়েছি, তো সুজিটাও একটুখানি ভিজে ফুলে উঠবে। তো চলো এরপরে এটাকে একটু ঢাকা দিয়ে রাখি। আর ওইদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে তারপরে এই ছোট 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 করে আকারে তালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো একদম কিন্তু লো ফ্লেমে আমরা এই তালের বড়াগুলো ভেজে নেব। এবার আকারগুলো যে যার মতন, আমি একটু বড় দিচ্ছি, কেউ চাইলে একটু ছোট দেবে। কিন্তু বন্ধুরা যতক্ষণ না এই তালের বড়াটা তোমরা রেসিপি মানে এইভাবে করবে ততক্ষণ কিন্তু আমার মুখের কথা শুনে তোমরা শুধু শুনেই যাবে, বিশ্বাস করতে পারবে না যে তালের বড়া শুধুমাত্র সুজি, ময়দা আর চিনি দিয়েও এত সুন্দর স্বাদ হয়। তো চলো একে একে আমি সব তালের বড়াগুলো ভেজে রাখি। আর সামনেই তো আসছে জন্মাষ্টমী, তো ছোট্ট গোপাল রাজাকেও কিন্তু আমাদের তালের বড়া দিতেই হয়। তো সেই এইভাবে যদি সেই গোপালকে তোমরা দিয়ে দাও তালের বড়া, গোপালও কিন্তু মন ভরে খাবে আর তাদের ভক্তকে মন ভরে গোপাল আশীর্বাদ করবে। তো চলো আমি একে একে এরকম করে দেখো দু তিনবারে সব তালের বড়াগুলো ভেজে তুলে রাখি। তারপরে আর কি, তারপরে ঠান্ডা হলে আমরা একে একে করে কপ কপ করে খেয়ে নেবো। আর যখন ভোগের হবে তখন ভোগের সময় ঠাকুরকে নিবেদন করে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা যে এতক্ষণ দেখছো তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর তালের বড়ার মধ্যে কলা, নারকেল এইসব দিলেও কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু তাতে জিনিসটা একটু শক্ত হয় বা একটু অন্যরকম স্বাদ হয়। কিন্তু এইভাবে তালের বড়া করলে পুরো তালটাই থাকলো, সেরকম কোনো উপকরণ ছাড়াই কিন্তু এত সুন্দর হয়।
এত নরম হয় যে তোমরা দু তিন দিন এটা অনায়াসেই রেখে তারপরে খেতে পারো, কোনো রকম নষ্টও হয় না আর শক্তও হয় না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তালের বড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ঠিক এইভাবেই ভাজি, এর থেকে বেশি আর লাল করি না, তাহলে কালো কালো হয়ে যায় আর কি। তো আমি এইভাবেই ভেজে নিচ্ছি। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা ঠিক এইভাবে যখন একটু লাল লাল হয়ে যাবে, আর যেহেতু গ্যাসের ফ্লেমটা ছিল একদম সিমে, তাই খুব ভালো করে এটা ভাজাও হয়ে গেছে। এইভাবে তেল ঝরিয়ে একে একে সব তালের বড়াগুলো আমি তুলে রেখে দেবো। ও দেখেই মনে হচ্ছে যেন কপাকপ একটা একটা করে খেয়ে নিই, তাই না? কারা কারা তালের বড়া পছন্দ করো একবার কিন্তু ছোট্ট কমেন্ট করে জানিও। তো দেখো আমার পুরো তালের বড়া রেডি, একদম রেডি টু সার্ভ করে দিয়েছি। সার্ভ মানে কি, একটা জায়গায় রেখেছি। তালের বড়া ওই বাটি বাটি করে খাওয়ার থেকে ওই একটা একটা করে নিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা, কি একমত তো? আর আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, বারবার বলছি একবার এইভাবে করে দেখো, সবাই তোমার আঙুলের তুলনা করবে, হাতের বাহবা দেবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। তালের বড়ার রেসিপিটা আশা করবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে জানোই কি করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা ব্লগের রেসিপির সাথে। তো চলো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। তো চলো আমি তোমাদের একটুখানি ছিঁড়েও দেখাচ্ছি যে এটা কতটা বেশি নরম আর কতটা মানে কি বলবো ফ্লফি হয়েছে, খুব সুন্দর। আর মিষ্টিটাও ছিল খুব সুন্দর, খুব একটা কড়া মিষ্টিও না, হালকা মিষ্টি। আর ভেতরের রঙটা দেখো, পুরো তালের রঙটা একদম অ্যাজ it is রয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, টাটা।